অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স তাক লাগানো ডিজাইন, লেটেস্ট একটা ভার্সন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। হাজারি গোলাপের ভিতর টোটাল বডিটাই কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। একটা ডিজাইন আছে কপি কালারের ভিতরে, কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, সি গ্রিনের ভিতরে ময়ূরী মুকুট পাতা ডিজাইন দেখেন কত সুন্দর একটা পর্দা। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে লোকাল বাংলা কাপড় পাতলা, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, কত সুন্দর। আলাদা নিচে কিন্তু লেস দিয়ে দেখেন ভাইজান কত সুন্দর আলাদাভাবে তৈরি করা। মেরুন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর। এখন যেরকম গ্লেজ করতেছে, অরিজিনাল প্রোডাক্টটা কিনলে কিন্তু আপনারা এরকম 20 বছরের কোনো গ্লেজ নষ্ট হবে না। 12 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সাথে সাথে আমাদের কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, গম ফুলের ভিতরে অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, মাত্র 450। ঘরে বসে চেক করবেন, দেখবেন, শুনবেন এবং জানালায় ঝুলে তারপর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন। মেরুনের ভিতরে দেখেন কত সুন্দর। আমাদের উপরে বর্ডারটা দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া। মিশরি মুকুট, শুধু মুকুট না, ভিতরে কত সুন্দর গোল্ডেনের ভিতরে স্টেপ অ্যান্ড ফুলে ফুলে কিন্তু মিলিয়ে তৈরি করা। একটা কুচিতে ফুল, একটা কুচিতে স্টেপ, একবার আনকমন ভাবে কিন্তু তৈরি করা। চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবে না যে আসলে কতটা কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা এক সুতোর কাজ। ওয়াও, ওয়ার্ল্ডের রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটি একটা টিস্যু ডিজাইন, জীবিত ফুলের মতো দেখেন কত সুন্দর ঝরা পাতার ডিজাইনটা কিন্তু অসাধারণভাবে ফুটে রয়েছে। এটা অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। আবার মার্কেটে একটা আছে মাস্টার কপি, যেটা চাইনিজ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা উত্তরা অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রাজ্জাক ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাই বিখ্যাত ব্রাঞ্চ শপে কিন্তু সবসময় থাকে পর্দার তুফান ঝড়ো অফার, অফারের ঝড় থাকবে। আজকে থাকবে Chinese, Korean, Turkish original Hometex পর্দায় 50% ডিসকাউন্ট এবং আলিফ পর্দা গ্যালারিতে পাইপ, কেলাম, ম্যাট্রেস এবং অরিজিনাল কিন্তু আপনার ফাইবারের বালিশও পাবেন। বিদেশি যেগুলো মাইক্রো ফাইবার, অরিজিনাল মাইক্রো ফাইবারের বালিশ পাবেন মাত্র 1050 টাকা, যেটা ঘুমালে শীতল হয়ে যাবে মন, মাথা দেওয়ার সাথে সাথে ঘুম চলে আসবে। আমাদের এখানে কিন্তু সব কোয়ালিটি সব কিছুই পাবেন, যেটা ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য ডিজাইনগুলো ইউজ করতে পারবেন। ফিট পড়বে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
শুধু একটা ডিজাইন না, দেখেন কত সুন্দর রোমান্টিকভাবে কিন্তু তৈরি করা অসাধারণ একটা ডিজাইন। এগুলো কিন্তু সব বিদেশি চাইনিজ এক কালার শার্টিন কাপড়, দামি কাপড় দিয়ে তৈরি করা এবং আলাদা লেসগুলো কিন্তু এগুলো ডায়মন্ড পাথরের হাই কোয়ালিটি লেস, এগুলো ফাঁসবেও না, কিছু হবে না। এটা কাস্টমাইজ করে কালার ম্যাচিং করে নিতে পারবে। এগুলো ফিট পড়বে মাত্র 1050।
1050,
আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড় ফুটবল খেলার মাঠের মতো ভাইজান, যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। এই একটা ডিজাইন দেখেন, দেখেন আকর্ষণীয়। আলিফ পর্দা গ্যালারি চায় সবসময় একটু ডিফারেন্ট এবং আনকমন কিছু তৈরি করার জন্য, যার কারণে ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে তৈরি করা। এটা যে কোনোভাবে যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবেন। ফিট পড়বে মাত্র 1250। আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু শুরু আছে শেষ নেই। টোটাল একটা রাজকীয় সেট কিন্তু চলে আসছে বিখ্যাত ব্র্যান্ডশপ কোম্পানিতে। দেখেন কত সুন্দর, আলাদাভাবে কিন্তু এগুলো ডিজাইন করা এবং দুই পাশে দুইটা ব্ল্যাক আউট পর্দা, যেগুলো সূর্যের আলো ভিতরে ঢুকবে না, এবং ভিতরে কিন্তু হাই কোয়ালিটির টিস্যু দিয়ে তৈরি করা। এভাবে সেটটা কিন্তু আপনি স্বপ্নের কোটি টাকার রুমটার জন্য স্বপ্নের মতো সাজাতে পারবেন। এগুলো সেট আপনার যে কোনো মেজারমেন্টে তৈরি করে নিতে পারবেন। এখন দেখাবো 950 টাকার পর্দা অর্ধেক দামে, 50% ডিসকাউন্ট, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, কত সুন্দর আনকমন একটা ডিজাইন, অনলি 450। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে লোকাল বাংলা কাপড় পাতলা, যেটা ডিজাইন সেম হলেও কোয়ালিটি কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো হবে না। উপরে দেখেন কত সুন্দর আলাদা বর্ডার এবং ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, অনলি 450। হাজার হাজার কালেকশন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন কালার, অনলি 440। স্টার ফুলের ভিতরে কিন্তু খুবই লেটেস্ট একটা ভার্সন, মাত্র 450। যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত হোমটেক্স পর্দাও গ্যাস আয়রন করা, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না, মাত্র 450। মিশরি মুকুটের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 440। শুরু আছে শেষ নেই। আঙুর design paste colour, only 450। Wow, very nice curtain, অস্থির একটা ভার্সন, 2025-এর আপডেট ডিজাইন, মাত্র 480। হাজারি গোলাপের ভিতর টোটাল বডিটাই কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট, জীবিত ফুলের মতো ফুটা রয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে আলো আসবে না। মার্কেটে একটা কম রেটে পাবেন লোকাল কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না। অনলি 450।
450। হ্যাঁ,
সিকল ডিজাইনের ভিতরে কিন্তু খুবই লেটেস্ট একটা ভার্সন, মাত্র 480। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবেন, কারণ অনেক জায়গাতে আপনার নর্মাল আইলেট দিয়ে পর্দা বিক্রি করে, ওয়াশের পর আইলেট ছুটে যায়। তা আলিফ পর্দা গেলে থেকে যে আইলেটটা নিবে, আইলেটটা 12 বছর গ্যারান্টি পাবে। এগুলো ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না, ভাঙবেও না, কালার উঠবে না। আইলেটের একটা সম্পূর্ণ আলাদা।
ওকে,
মেহেদি পাতার ভিতরে দেখেন কত সুন্দর লেটেস্ট একটা ভার্সন, অনলি 450। ওয়াও, খুবই আনকমন একটা পর্দা, মাত্র 440।
440,
শুরু আছে শেষ নেই। ডিজাইনটা দেখেন কত সুন্দর, গম ফুলের ভিতরে অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, মাত্র 450।
কাঁচভাঙা design ash and black only 420। পাতা ডিজাইনের ভিতরে মেরুন কালার মাত্র 450।
450,
হাজারি গোলাপের ভিতরে দেখেন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। যখন আপনার কোটি টাকার রুমে পর্দাটি ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের কিন্তু সর্বশেষ সৌন্দর্য ডিপেন্ডই করে পর্দার উপরে। সেখানে যদি আপনি আনকমন এবং কোয়ালিটিফুল পর্দা ইউজ করেন তাহলে টোটাল রুমের গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অনলি 450।
450। ভাই লোকেশনটা বলে দেবেন।
দুবাই আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি এবং আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি এবং মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। অনলি 450। পাতা ডিজাইনের ভিতরে পেস্ট কালার মাত্র 440। তারা স্টারের ভিতরে কিন্তু খুবই লেটেস্ট একটা ভার্সন অনলি 450। সিকল ডিজাইনের ভিতরে অ্যাশ কালার মাত্র 450। একটা ডিজাইন আছে অনলি 440। শুরু আছে শেষ নেই। দেখেন কত সুন্দর পিঙ্ক কালার ভিতরে কিন্তু একটা পর্দা, একটা আপুদের ক্র্যাশ একটা কালার। আপনার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটার গেটআপে চেঞ্জ হয়ে যাবে। অনলি 450।
450,
শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। আপনারা লোকাল দোকানে অনেক কম রেটে পাবেন। মাস্টার কপি যেটা 4 কুচি বিক্রি করবে, ভিতরে বক্রম দিয়ে দিবে। এটার ভিতরে আমাদের থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং, ওরা দিয়ে দেয় বক্রম, পাতলা একটা কাগজের মতো বক্রম দিয়ে সেলাই করে দেয় রেডিমেড ভাবে, কোনো গ্যাস আয়রন করে না, এইভাবে কুচিটা ফুলে না। আমাদের যে কুচিটা ফুলে দিচ্ছে এটা 20 বছরে নষ্ট হবে না, ওয়াশ করলে নেক্সট আয়রন করতে হবে না। আপনারা প্রতারক থেকে সাবধানে থাকবেন। কম রেটে পার্সেল কিনতে যেয়ে আপনারা আপনার সৌন্দর্য রুমটা নষ্ট করে ফেলাইন না, যার কারণে কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে অরিজিনাল হোমটেক্সটা নিতে হবে মাত্র 450। একটা ডিজাইন আসছে অনলি 450, মাত্র 440।
440,
মিশরি মুকুট অনলি 450। গোল মুকুটের ভিতরে মাত্র 450। Wow, very nice curtain only 440। সিকল ডিজাইনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা পর্দা অনলি 450, মাত্র 450।
450,
মেরুনের ভিতরে দেখেন কত সুন্দর। আমাদের উপরে বর্ডারটা দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া। পর্দা রুমের সর্বসৌন্দর্য ডিপেন্ড করে। আপনারা লোকাল দোকানে কম রেটে বিক্রি করবে 250-300 টাকায় পর্দা পাবেন। ওই পর্দা এক মাস পর আপনি ইউজ করতে পারবেন না, কালার চেঞ্জ হয়ে যাবে, কালার উঠে দিবে, উপরে বর্ডারটা ভেঙে দিবে। আর আমাদের এগুলোতে রিবন এবং পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু এটা লং টাইম ইউজ করতে পারবেন। 12 বছরের মধ্যে যদি কালার, রিবন বা ববিনের বা পেস্টিংয়ের কোনো প্রবলেম হয়, সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে। অনলি 450।
450,
একটা ডিজাইন আছে মাত্র 450। ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি 440। স্বপ্নের পদ্মা সেতু কিন্তু বিখ্যাত ব্র্যান্ড কোম্পানিতে আবারও চলে আসছে, অনলি 440।
400,
একটা ডিজাইন আছে মাত্র 450, পিঙ্ক কালার মাত্র 450। ওয়াও, গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি 450। খুবই চমৎকার একটা ডিজাইন, সেঞ্চুরি লতা ডিজাইন, মাত্র 440। কাজভাঙা ডিজাইন, গোল্ডেন কালার, উপরে দেখেন কত সুন্দরভাবে বর্ডার করে তৈরি করা। পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে। ভালো মানের পর্দা, কোয়ালিটিফুল পর্দা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা gallery, main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা উত্তরাতে আসতে চান, উত্তরাতে সবচেয়ে বড় শাখা উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি, মাত্র 450, অনলি 440। চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবে না যে আসলে কতটা কোয়ালিটিফুল। এগুলো কিন্তু ভিতরে কোনো রোদের আলো ঢুকবে না বা লাইটের আলো এই পাশ থেকে ওই পাশে দেখা যাবে না। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 450, অনলি 440, মাত্র 450, অনলি 430। একটা ডিজাইন আছে অনলি 420। জীবিত ফুলের মতো দেখেন কত সুন্দর ঝরা পাতার ডিজাইনটা কিন্তু অসাধারণভাবে ফুটে রয়েছে। অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন, স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে পারবেন এবং 12 বছর গ্যারান্টি পাবেন। অনলি 450। অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, তাক লাগানো ডিজাইন, পর্দা না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটিফুল। ব্যাক সাইডটা দেখেন খুবই রোমান্টিকভাবে কিন্তু তৈরি করা, একের ভিতরে দুই। আর এই পর্দাগুলোতে কিন্তু থাকবে গ্যাস আয়রন করা, 20 বছর আয়রন করতে হবে না। দেখেন, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। কুচির ভাঁজটা কত সুন্দর ফুলে রয়েছে, অনলি 2700। সেম ডিজাইনের ভিতরে পার্পেল কালার, অনলি 2700। ডিজাইন দেখেন 2025-এর আপডেট একটা ভার্সন, অনলি 3500। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতে 6টা ফুল ভাসমান। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2450।
2450,
আঙুর ডিজাইন কপি কালার, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2450। ললিপপ ডিজাইন সি গ্রিনের ভিতরে কিন্তু অস্থির একটা ভার্সন, অনলি 2900।
2900,
সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র 2900। আবারও দেখা দিতেছি যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছর পর্দা আয়রন করতে হবে না ভাই, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে, অন্য সব জায়গাতে দেখবেন একবার ওয়াশ করার পর ভাঁজটা নষ্ট হয়ে যায়, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে ভাঁজটা নষ্ট হবে না, মাত্র 2900। একটা ডিজাইন আছে মাত্র 3500। 2025-এর একবার আপডেট একটা ডিজাইন, অনলি 2950। লেটেস্ট একটা ভার্সন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। আবার মার্কেটে একটা আছে মাস্টার কপি, যেটা চাইনিজ, রেট কম হবে কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল হবে না, অনলি 2950।
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আর দেশি বিদেশি সব ধরনের আইলেট হয়? হ্যাঁ,
সব ধরনের আইলেট আছে, চাইনিজ, কোরিয়ান সব ধরনের আইলেট আছে। আপনি ভালো মানের আইলেটও নিতে পারবেন কালার ম্যাচিং করে। অনলি 3500।
3500,
মিশরি মুকুট ডিজাইনের ভিতরে দেখেন এসিআই পর্দা অসাধারণ, মাত্র 2450।
2450,
Love marriage one version, total বডিটাই embroidery করা। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, এক সুতোর কাজ। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে কিন্তু আলাদা কোনো সুতো নেই। অনলি 2450।
2450,
22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা পর্দা, অনলি 2950। একটা ডিজাইন আছে মাত্র 2700, অনলি 3500। একটা ডিজাইন আছে মাত্র 2650। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটা ডিজাইন, 2025-এর একবার আপডেট একটা ভার্সন, অনলি 3500। সি গ্রিনের ভিতরে ময়ূরী মুকুট পাতা ডিজাইন দেখেন কত সুন্দর একটা পর্দা। আপনারা নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। এবং অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা gallery, main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। অনলি 2450। একটা ডিজাইন আছে মাত্র 3200। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ডাবল পার্টের, অনলি 3200। পদ্মা সেতু সি গ্রিনের ভিতরে ব্ল্যাক আউট টার্কিশ কাপড়, এটাও ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, অনলি 3200, মাত্র 2900।
2900, ওকে,
হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, কম্বলের মতো ওয়েট, ডিজাইনটা থাকবে ফুলে ফুলে মিলানো, মাত্র 3500, অনলি 2450।
2450।
একটা ডিজাইন আছে মাত্র 2450। 2025-এর একবার আপডেট একটা ভার্সন দেখেন কত সুন্দর একটা পর্দা, অনলি 3200। গোল্ডেনের ভিতরে স্টেপ অ্যান্ড ফুলে ফুলে কিন্তু মিলিয়ে তৈরি করা, একটা কুচিতে ফুল, একটা কুচিতে স্টেপ, একবার আনকমন ভাবে কিন্তু তৈরি করা। দেখেন জি ফুলে ফুলে হবে, ডিজাইনটা কিন্তু অসাধারণ।
আচ্ছা, এটা তো ফুলে ফুলে হবে।
একবার 2025-এর আপডেট তাক লাগানো একটা পর্দা, অনলি 2950।
2950,
একটা ডিজাইন আছে মাত্র 3200। এসিআই ডিজাইন, এসি ছাড়াই রুম থাকবে শীতল। পর্দাগুলো যখন জানালায় দরজা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আপনার এসি ছাড়াই রুম থাকবে শীতল, মাত্র 2450। একটা ডিজাইন আছে অনলি 2700। 2025-এর আপডেট একটা ভার্সন, অনলি 3550। একটা ডিজাইন আছে মাত্র 3250। হামাস ডিজাইন সি গ্রিনের ভিতরে অনলি 2700।
এসিআর ভিতরে দেখেন খুবই আকর্ষণীয় একটা পর্দা, মাত্র 2450। আঙুর ডিজাইনের ভিতরে পেস্ট কালার, মাত্র 2450 টাকা। একটা ডিজাইন আছে একবারে লেটেস্ট একটা ভার্সন, অনলি 2900। হাই কোয়ালিটি পর্দা শুধু পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র 2750 টাকা।
2750,
মিশরি মুকুট, শুধু মুকুট না, ভিতরে কত সুন্দর আনকমন ভাবে একটা সিকল চোখ ডিজাইন দিয়ে তৈরি করার কারণে দেখেন কত সুন্দর লাগতেছে, ফুলে ফুলে মিলানো থাকবে এবং ভিতরে আনকমন ডিজাইনটার কারণে কিন্তু লুকিংটা অস্থিরভাবে ফুটে রয়েছে। অনলি 2400। একটা ডিজাইন আছে মাত্র 3550। ভাই 1650 টাকার পর্দা কিন্তু উড়াধুরা আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে থাকবে অফারের ঝড়। অবিশ্বাস হলে কিন্তু এটা সত্য ঘটনা, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। মাত্র 1250, তিনটে স্টেপে কাজ করা, চিনি গুঁড়ো এমব্রয়ডারি করা, দেখেন কত সুন্দরভাবে কিন্তু তৈরি করা, অনলি 1250।
1250।
সেম ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার, আপুদের মন জুড়ানো একটা পর্দা, অনলি 1250। ভাই আইলেটটাই কিন্তু একটা পর্দার মেন মেরুদণ্ড। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে, পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। কিছু অসাধু দোকানদার আছে নর্মাল আইলেট দিয়ে বিক্রি করে, কিছুদিন পর পর্দার জায়গায় আর আইলেট থাকে না, আইলেট ছুটে যায়।
আচ্ছা
কিন্তু আমাদের আইলেটগুলো 12 বছর গ্যারান্টি পাবে, ওগুলো ভাঙবেও না, কালার উঠবে না। একটা ভাঙলে আমরা 5টা আইলেট ফ্রি দিব।
আচ্ছা, 5টা এলেট ফ্রি পাবে।
একটা ডিজাইন আছে কপি কালারের ভিতরে, কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, খুবই আনকমন, অনলি 1250। 22 ক্যারেট স্বর্ণের মতো গ্লেজি, দেখেন কত সুন্দর। আপনারা ভাবতেছেন যে অনলাইনে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবো, 100% পাবেন। কোম্পানি তো কোম্পানি, আলিফ পর্দা একটা ব্র্যান্ড যেখানে আপনার চুল পরিমাণ ডিফারেন্ট বা প্রতারণার কোনো সিস্টেম নেই। আপনার যে ফেব্রিক্সটা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠাবেন, সেম ফেব্রিক্স চলে যাবে আপনার স্বপ্নের রুমে, ঘরে বসে চেক করবেন, দেখবেন, শুনবেন এবং জানালায় ঝুলে তারপর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কোনো কুরিয়াতে যেতে হবে না, জার্নিং করে কোনো পার্সেল আনতে হবে না, একবারে ঘরে সরাসরি বাসায় চলে যাবে। অনলি 1250। জবা ফুলের মধ্যে দেখেন কত সুন্দর আকর্ষণ একটা পর্দা, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ। আবার মার্কেটে একটা আছে লোকাল ইন্ডিয়ান, যেটা রেট কম হবে কিন্তু গুণগত মান কিন্তু আলিফ পর্দা গেলার মতো হবে না। এর জন্য আপনার পর্দা কিনলে সচেতন হয়ে কিনবেন, প্রতারণার হাতে যেমন না পড়েন। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে। মাত্র 1800।
1800,
একটা ডিজাইন আছে মাত্র 1800। ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র 2050। মেরুন কালার পর্দাটা কিন্তু আরও সুন্দর। এখন যেরকম গ্লেজ করতেছে, অরিজিনাল প্রোডাক্টটা কিনলে কিন্তু আপনারা এরকম 20 বছরের কোনো গ্লেজ নষ্ট হবে না। 12 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সাথে সাথে আমাদের কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। অনলি 2050।
একটা ডিজাইন আছে মাত্র 2050। ওয়াও, খুবই আকর্ষণীয় একটা পর্দা, অনলি 2050। প্রতিটা পর্দা চওড়ায় দেখেন কত বড়, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা হয়। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। অন্য সব দোকানে চওড়ায় থাকে 5 ফিট, 1 ফিট কাপড় কম। একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে থাকবে 1 ফিট কাপড় বেশি, যার কারণে কুচিটা ঘন হবে, দেখতে সুন্দর লাগবে। অনলি 2050। উপরে বর্ডারটা দেখলে মন জুড়িয়ে যাবে। গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। কুচিটা কত সুন্দরভাবে ফুলে রয়েছে, অনলি 2050। একটা ডিজাইন আছে মাত্র 2700, অনলি 2700। একটা ডিজাইন আছে মাত্র 2450।
2450।
ওয়াও, ভেরি নাইস curtain, মাত্র 2950।
আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট?
এগুলো 100% ব্ল্যাক আউট। ভোর হওয়ার আগে যাদের ঘুম ভেঙে যায় তাদের জন্য আকর্ষণীয় পর্দা। সরাসরি জানালায় যদি সূর্যের আলোটা পড়ে, ভিতরে কোনো আলো ঢুকবে না। অনলি 2700। একটা ডিজাইন আছে মাত্র 2250। যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো রোমান্টিকভাবে সাজাতে চান তাদের জন্য দেখেন আকর্ষণীয় ডিজাইন, হিউজ কালেকশন।
আচ্ছা, হিউজ কালেকশন হবে।
এই মাথা থেকে ওই মাথা কুয়াশার মতো দেখায় ভাই। দেখেন বিশাল বড় শোরুম, হাজার হাজার কালেকশন। কাস্টমারকে একটাই অনুরোধ রইল, আপনারা পর্দা কিনেন আর না কিনেন, স্বপ্নের রুমটা সাজানোর জন্য একদিন হলো আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে। কারণ এত পরিমাণ কালেকশন যেটা দেখলে বুঝতে পারবেন আসলে অরিজিনাল প্রোডাক্ট কাকে বলে। একটা ডিজাইন আছে মাত্র 2050, mushroom design golden colour, only 1800। Padma ফুল বাবুই পাখির বাসা মাত্র 1800। ওয়াও, ভেরি নাইস curtain, ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, কত সুন্দর। আলাদা নিচে কিন্তু লেস দিয়ে দেখেন ভাইজান কত সুন্দর আলাদাভাবে তৈরি করা, মাত্র 2050, অনলি 1850। একটা ডিজাইন আছে মাত্র 2200, খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 1850। ডিজাইনগুলো এক নজর দেখেন, মাত্র 2050। যারা এক কালার ভিতরে নিতে চান অনলি 1500। একটা ডিজাইন আছে মাত্র 1650 টাকা। এ পাশেও হিউজ পরিমাণ কালেকশন আছে, টিস্যুর ভিতরে কিন্তু শুরু আছে শেষ নেই।
1650,
দেখেন সব আনকমন 2025-এর একবারে আপডেট ডিজাইন। যারা এক কালার ভিতরে সিম্পলের ভিতরে জলসাপ ডিজাইন নিতে চান তাদের জন্য মাত্র 1550।
1550। হ্যাঁ,
এগুলো কিন্তু কোনো নেট না, এগুলো টিস্যুর ভিতরে, নেটের চেয়েও কিন্তু হাই কোয়ালিটি। দেখেন এগুলো সিল্ক টাইপের কাপড়, খুবই উন্নত মানের কাপড়, মাত্র 1800। একটা ডিজাইন আছে অনলি 1600।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন অসাধারণ কিন্তু একটা ডিজাইন, নিচের লেসটা কিন্তু কত সুন্দর এক সুতো দিয়ে এমব্রয়ডারি করা, অনলি 2400।
2400। হ্যাঁ, কালার গ্যারান্টি পাবে। হ্যাঁ,
প্রতিটা ফেব্রিক্স চাইলে আমরা লাইফ গ্যারান্টি দিতে পারি, আমাদের কোম্পানি থেকে 12 বছর গ্যারান্টি থাকবে। কালার ববিনের চুল পরিমাণ সমস্যা হলে সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ, আবার নতুনটা নিয়ে যাবেন।
ওকে,
উপরে দেখেন কত সুন্দর আলাদা বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, মন মতো সাজিয়ে নিতে পারবে, অনলি 1800।
একটা ডিজাইন আছে মাত্র 2250। ওয়াও, ওয়ার্ল্ডের রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটি একটা টিস্যু ডিজাইন, অনলি 2200। একটা ডিজাইন আছে মাত্র 2050। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, মাত্র 2450। হাজার হাজার কালেকশন, অনলি 1600। একটা ডিজাইন আছে মাত্র 2050 টাকা। নিচে কিন্তু আলাদা লেস দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে তৈরি করা। শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল কিনা। অনলি 1600। একটা ডিজাইন আছে মাত্র 2400। একটা ডিজাইন আছে অনলি 2000। ডিজাইনটা একটু দেখেন, পদ্মা ফুলের ভিতরে মাত্র 1800। যারা এক কালার ভিতরে নিতে চান অনলি 1500। একটা ডিজাইন আছে মাত্র 2050।
2050। হ্যাঁ।
হিউজ পরিমাণ কালেকশন, শুরু আছে শেষ নেই। আপনারা সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে ফেব্রিক্সগুলো সিলেক্ট করতে পারবেন। অনলি 2000। একটা ডিজাইন আছে মাত্র 2050। ওয়াও, মাত্র 1500। একটা ডিজাইন আছে মাত্র 1550, অনলি 1450। আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড় একটা শোরুম, ফুটবল খেলার মাঠের মতো, যেখানে হাজার হাজার কালেকশন দেখেন, চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে শুরু আছে শেষ নেই পর্দার সমারোহ। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করতে চান, আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। এবং এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন যে আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড, যেখানে চুল পরিমাণ ডিফারেন্সের কিছু নেই। আপনার যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে। অনেক প্রবাসী ভাই বলে যে আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। আপনি এক পিস পর্দা অর্ডার করবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে দেখে শুনে জানালায় পর্দা ঝুলে তারপর টাকা পেড করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।